বিরুদ্ধে খুব কঠোর ব্যবস্থা, যে ফরেস্ট অ্যাক্ট খুব কঠোর, গাছ কাটলে অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। পুলিশকে আমি বলেছি যে ইমপ্লিমেন্ট করো এই আইনটা। একমাত্র গাছ কাটা যায় যদি ফরেস্ট, আমরা এখান দিয়ে রেকমেন্ড করে দিই, ফরেস্ট পারমিশন দেয়। এখন নিয়ম হচ্ছে যে কুড়িটা গাছ লাগালে তবে একটা গাছ কাটা যায়, সেটা ফরেস্ট পারমিশন দেয়, সেটা আমরা পারমিশন দিই না। তো তাছাড়া যদি কেউ ইলিগালি গাছ কাটে তাহলে তাকে তার আইন হচ্ছে তার অ্যারেস্ট হতে পারে বা অ্যারেস্ট উইথ ফাইনও হতে পারে, আর ফাইনও হতে পারে।
পুলিশ কি একটু এ বিষয়ে ঢিলে ঢালা?
পায় না, একটা পুলিশের তো অনেক রকম কাজ থাকে।
আপনি তো বলছেন যে পুলিশ ওই প্রমোটারের সঙ্গে টাকা খেয়ে কাজ।
না না না, এটা আমি এটা না এটা আমি বলছিলাম যে এটা কথার কথা, যেটা যে কেন একটা লোক বলছে যে আমার সকালে পুলিশ আসছে, এসে বলছে আগে ফরেস্ট, কেন ফরেস্ট ডিপার্টমেন্ট যাবে? আগে তুমি আটকাবে, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসিয়ালি এ দেবে। প্রমোটারের সাথে ওই সময় বলি না। না, কিছু মিটার বসানো হয়েছে যেটা খুব সাকসেসফুলি আমাদের এক নম্বর বোরোতে চলছে, সেখানে খুব ভালোভাবে আমরা অ্যাসেস করতে পারছি যে একটা বাড়িতে কত জল লাগে। আবার কিছু জল আমরা টালিগঞ্জ এলাকায় বসিয়েছি, সেখানে জলের প্রেশার কম বলে মিটারগুলো ঘুরছে যখন জলের প্রেশারটা আরও কমে যাচ্ছে। তাই আমাদের ইঞ্জিনিয়ারদের বললাম যে আগে সাফিসিয়েন্ট প্রেশারটা দাও, তারপরে মিটার বসাও। আগেই মিটার বসিয়ে দিলাম, তারপর আরও জলের প্রেশার কমে গেল, মানুষের অসুবিধা হচ্ছে। ওটা কালকে মৈনাকবাবু যাচ্ছেন, গিয়ে ওই জায়গাটা দেখছেন, অবস্থা অনুযায়ী ব্যবস্থা নেবে। দক্ষিণ কলকাতা একটা সাইডে আমাদের ঠাকুরপুকুর টালিগঞ্জ সাইডে স্টার্ট করেছি, কিন্তু যদি আমরা দেখি যে মিটার বসালে জলের প্রেশার কম হয়ে যাচ্ছে, তাহলে আমরা ওয়েট করব। ওখানে যে আমাদের যে দুটো নতুন এ আসছে, একটা ধাপাতে আর একটা গড়িয়াতে ডাব্লিউটিপি আসছে, সেই ডাব্লিউটিপি হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব, তারপরে বসাবো। এটা নিয়ে ওনাদের সাথে কথা হয়েছে। আমরা ওই কালীঘাটে আমাদের যে স্টলগুলো আছে সেগুলোকে পার্সাগাস ময়দানে আমরা একটা জায়গায় সেট করছি। ওদের মোটামুটি সেটেলমেন্ট হয়ে গেছে কয়েক কয়েক কয়েকজন, মানে এটা যেহেতু যেই কর্পোরেশন হাত দেয় না, সবাই চায় যে ফ্রিতে হয়ে যাক, মানে আমি ট্যাক্সের টাকায় দিচ্ছি, আপনি ট্যাক্সের টাকা দিচ্ছেন সুন্দর রাস্তার জন্যে, আর ও চাইবে যে আমি ব্যবসা করবো, সেই ট্যাক্সের টাকা ওকে ওকে খরচা করতে হবে। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে ওখানে ওনারা চলে যাক, আমরা এক বছরের মধ্যে এটা বিল্ড করে কাজ ওনাদের আগে দিয়ে দেবো, তারপর ওপরটা আমরা আস্তে আস্তে করবো। এখন না সরলে যখন ভেঙে পড়বে আমরা যখন নোটিশ দিয়ে দেবো, দিয়ে মার্কেট বন্ধ করে দেবো। না সরলে থাকবে ওর মধ্যে চাং পড়বে, মাথা ফেটে যাবে। ও করুক গিয়ে। আমাদের শুনুন, অনেক ভাই আছেন যারা পজিটিভ কিছু জানেন না, বিরোধী লগ্নে জন্ম, বিরোধিতা করছে।
করুক, আমি আমার আইন অনুযায়ী কাজ করব। চলে গেছে আমাদের যেরকম মেটিয়াপুরুষ টেটিয়াপুরুষ অনেক খাটাল ছিল, সেগুলো গঙ্গার ওপারে গ্রামীণ এলাকায় নিয়ে গেছে। আর এমনি জেনারেলি এগুলোকে টেম্পোরারিলি পুলিশ তুলে ডানকুনিতে পাঠিয়ে দেয়। সেটা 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 ওদের সমস্যা, যারা এটা নিয়ে লাইভ স্টক নিয়ে বা এই নিয়ে কাজ করে।
কিন্তু কলকাতায় অনেক জায়গায় তো খাটাল আছে।
হ্যাঁ, থাকা উচিত না, আইনত থাকা উচিত না, কিন্তু অনেক জায়গায় আছে। কিন্তু কলকাতায় অনেক জায়গায় খাটাল থাকাটা ওই অনেক বছর আগে এটা আইন হয়ে গেছে যে কলকাতায় খাটাল থাকবে না।
পুরসভা কিছু করতে পারে না।
এটা পৌরসভা, এটা হলো ক্যাটেল ডিভিশন ক্যালকাটা পুলিশের আছে, তারাই ক্যাটেলগুলোকে নিয়ে গিয়ে ওখানে ডেলিভারি দিয়ে দেয়। তারপরে তারা যদি ওখানে রাখতে চান রাখেন, কিংবা কোনো জায়গায় হয়তো গ্রাম এলাকায় কোথাও নিয়ে যায়। দেখুন, ব্যাপারটা হলো যে পৌরসভায় আমাদের কর্মী নিশ্চিতভাবে অভাব আছে। পৌরসভা এক্সটেনশন যা হয়েছে আর আমাদের স্যাংশন পোস্ট যা আছে অতটা নেই, কিন্তু আমাদের এখন যেহেতু মডার্নাইজেশন হয়ে গেছে, আমাদের অনেক জায়গায় কর্মী কম লাগছে। যেরকম আগে আমাদের কাছে স্টেনোগ্রাফার ছিল, এখন আর স্টেনোগ্রাফার নেই। এখন ইঞ্জিনিয়াররা নিজেরাই কম্পিউটারে বসে বা ল্যাপটপে বসে কাজ করে নিতে পারছেন। আমাদের কিছু টাইপরাইটারের টাইপিস্ট ছিল, সেই জায়গাটা আমাদের কমে গেছে। আমাদের যেটা কনজারভেন্সিকে বারবার করবো যে বিট বাড়িয়ে দাও, যেহেতু আমাদের ব্যাটারি অপারেটেড গাড়ি পাচ্ছি, আগে ঝাড় দিয়ে সেটাকে তুলে নিয়ে তারপরে ঠেলে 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 নিয়ে যেতে, এখন তো ব্যাটারি অপারেটেড গাড়ি। আজ এখন ডাইরেক্ট, আগে ভ্যাটগুলোর থেকে পরিষ্কার হতো, এখন তো ডাইরেক্ট বাড়ির থেকে আমরা নিচ্ছি, তার জন্য আলাদা স্টাফ আছে। সেগ্রিগেটেড ওয়েস্ট এখন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জায়গায় সেগ্রিগেটেড ওয়েস্ট, ড্রাই ওয়েস্টটা তিন দিনে নিচ্ছে, ওয়েট ওয়েস্টটা রোজ নিচ্ছি। তাহলে এখন আমার যা কর্মী আছে সে অতটা কর্মী লাগে না। যত কর্মী না লাগবে তত আমার সিটিতে অন্য অন্য মানুষের ট্যাক্সের টাকায় তো অন্য অন্য সার্ভিস মানুষকে ডাইরেক্ট দেবো। মাইনে দিয়ে যতটা লাগবে কর্মী নিশ্চয়ই মাইনে দেবো, কিন্তু যেটা লাগবে না আননেসেসারি কর্মী রেখে আসি যাই মাইনে পাই কেন হবে? সেই টাকায় সুন্দর রাস্তা, সুন্দর আলো, সুন্দর জল, সুন্দর ড্রেনেজ সেটা করবো। মাইনে হয়ে গেছে। আগে যা কর্মী ছিল তো এটাকে হাফ করে দিয়ে আমরা অন্য জায়গায় নিয়ে গেছি। আমার মনে হয় না যে খুব বেশি, কিছু কিছু মানুষ লাগেন যারা ভাস্ট এক্সপিরিয়েন্স আছে
ওদের পেনশন হতে কি দেরি হচ্ছে?
কলকাতায়।
একজন বললো তিন তারিখ।
না না, দেরি হচ্ছে না, সাত তারিখের মধ্যে পেনশন হয়। যাদের যাদের এখানে কিছু মানুষ আছেন যারা টেকনিক্যালি ওই ওনাকে ছাড়া চলবে না আমি মনে করছি, তাদের নিশ্চিতভাবে থাকবে। আর আননেসেসারি যদি আমরা রিটায়ার্ড পার্সন নিতেই থাকি তাহলে তো যুব যুবকদের কোনোদিন আর চান্স হবে না। আমি তো চাইছি যে রিহ্যাবিলিটেশন দিতে চাইছি, মার্কেট তৈরি করে তাদের আবার সেই জায়গায় দিতে চাইছি। এটার মধ্যে অন্যায়টা কি করে ফেলেছি?
অন্যায়টা কি করে ফেলেছি? আপনি ইলিগালি বসে থাকবেন সারা জীবন, ওখানে ইলিগালি থাকবেন বসে,
না, ওরা বলছে ওই আমরা ওই পার্ক সার্কাস ময়দানের পাশে ওইখানে কি আমাদের ব্যবসা
তাহলে এখানে কোথায় করবো আমি? ইয়ে ওই মেন রাস্তা বন্ধ করে দিয়ে, কোয়েস্ট মলের সামনে রাস্তা বন্ধ করে দিয়ে মার্কেট করব? কোন জায়গাটা করবো মার্কেট? কাছাকাছি ওই জায়গাটা আছে, আর কোথায় আছে জায়গা? আপনার যাওয়া আসার জন্য পার্ক সার্কাসের ওখানে ধরুন পঞ্চাশ হাজার লোক থাকে, তাদের তাদের যাতায়াত বন্ধ করে দেবো, করে দিয়ে আপনি ব্যবসা করুন ওখানে বসে, আর তারা ঘুরে পুরো চার নম্বর ব্রিজ দিয়ে যাবে। যারা ওইখানে বাড়িতে থাকেন তাদের তারা কি দোষ করে? আপনি ব্যবসা করবেন তার জন্য তারা ভুগবে। কিছুদিনের জন্যে যদি মার্কেট ওখানে করা যায় সব লোকই ওখানেই যাবে। আমরা বোর্ড টোর্ড দিতে, ওই যেরকম কালীঘাট ফ্লাইওভার, ইয়ে কী বলো ওটাকে, স্কাই ওয়াক করার সময় তারা এরকমই বলেছিল। আমি তাদের নিয়ে গিয়ে নিজে মিটিং করে হাজরা হাজরা পার্কে করে দিয়েছিলাম। এখন হাজরা পার্কে আছে, আমরা নেক্সট ইয়ারের মধ্যে এখানে করে দেবো। তো কি হাজরা পার্কে ব্যবসা হচ্ছে, আমরা বড় বড় করে বোর্ড দিয়েছি, এই পুজোতেও ভালো ব্যবসা হয়েছে ওদের ওখানে। এই ওর ভেতরে কালী পুজোয় আমি উদ্বোধন করতে যাব। তো এই মার্কেটে যারা আছেন তারা ওখানে যাবেন, আমরা বা অ্যাডভার্টাইজমেন্ট দেবো, বোর্ড দেবো, পার্ক সার্কাস মার্কেট শিফটেড দেয়ার। যারা পার্ক সার্কাস মার্কেটে ব্যবসা করছে তারা ওখানে গিয়ে কেনাকাটা করবে। এই অসভ্যতাটার মানেটা কি? না লগ্নে জন্ম, আর যেদিন ভেঙে একটা লোক মরে যাবে আপনার কাস্টমার তাই কে দেবে? ওর নামে এফআইআর হবে, ও অ্যারেস্ট করতে হবে ওকে।
এগুলোর মধ্যে ভাঙতেও পারে।
ভেঙে পড়ছে তো, যদি একটা লোক মারা যায় তখন কি হবে? অ্যাডভার্টাইজমেন্ট করুন। শুধু যারা শুধু এইটা আজকে আপনাকে আমরা বলছি, আমি এটা দরকার হলে কালকে দয়া করে লিখুন।
বারবার বলছে।
এটা দেবাশিস কুমারও আগে বলেছে, আমিও বলছি, দয়া করে প্যান্ডেলগুলো খুলে ফেলুন, দয়া করে অ্যাডের বাঁশগুলো খুলে ফেলুন। যে গর্তগুলো হয়ে রয়েছে, যদি কারোর, আমরা আমরা তো সারা বছর ধরে এটা করতে পারবো না, পুজোর পরে আমরা চাইছি যে কালী পুজোর আগে এই গর্তগুলোকে বুঝিয়ে দেবো, আর কালী পুজো যারা করবে সে তারপরে তিন চার দিনের মধ্যে করে দেবো। তার কারণ হচ্ছে যদি একটা লোকের পা ঢুকে যায়, মুচকে যাবে পাটা, ভেঙেও যেতে পারে। আর এই কাহা তাক এত অ্যাড হবে, মানে অ্যাড এখন ম্যাক্সিমাম খুলে নিয়েছে, কিন্তু বাঁশগুলো রেখে দিয়েছে। হ্যাঁ, খুলে ফেলা উচিত, না খুললে দুই এগারোয় আমি লাস্ট ডেট দিয়েছিলাম, না খুললে যে যাদের অ্যাড আছে তাদের এগেনস্টে আমরা চার্জ করব। অ্যাড এজেন্সি বা যে যে কোম্পানির অ্যাড তাদের দুই এগারো মানে কালকের পরে আজকের থেকে যাদের থাকবে তাদের ডাইরেক্টলি বিল পাঠাবো। এই বছরে এগারো হাজার চারশো একচল্লিশ। আগে আগে সপ্তাহে তেরোশো রাইস হচ্ছিল, আপনারা যেটা লিখেছেন, এখন সেটা কমে এক হাজার হয়েছে। আমি আশা করছি পরের সপ্তাহে ওটা পাঁচশো হয়ে যাবে।
না, এই এখন এই লাস্ট সপ্তাহে কত?
এক হাজার
তার আগে দু সপ্তাহ,
তেরোশো
তার আগে দু সপ্তাহে একটু টক টু মেয়র হয়নি, ওই দুই সপ্তাহ একটু জানতে চাই।
তেরোশো মোটামুটি তেরোশো তেরোশো করে হচ্ছিল, এই সপ্তাহে ড্রপ করেছে, এক হাজার হয়েছে। এই যদি আবার নতুন করে স্পেল বৃষ্টি না হয় তাহলে এটা পাঁচশো হয়ে যাবে, তারপর একশো হবে, তারপর দুশো, তারপর কমে যাবে। হাজার আছে আছে, যেদিন মানুষ সচেতন হয়ে যাবে সেদিন ওটা জিরো হয়ে যাবে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.